সাধু বাবা পার্ট 1 ডিসক্লেমার।
ভাই, আজকে যদি একটা বড় মাছ ধরতে পারিস, তো বাড়িতে গিয়ে মাকে বলবো ভালো করে কষা কষা কষে রান্না করতে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ রে ভাই,
একদম
কষা হবে, কষা।
শুধু জালটা পড়ে দেখ, শুধু জালটা পড়ে দেখ।
ঠিক আছে ভাই, ভালো করে ফেল ভাই, ভালো করে ফেল, গোল করে ফেলবি একদম, গোল করে।
গোল করে ফেল, গোল করে।
একদম জালটা পড়লো দেখ। ভাই পড়েছে, ভাই পড়েছে, পড়েছে ভাই, পড়েছে ভাই, লম্বা ভাই, লম্বা ভাই, ধর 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 ধর। এই সাধু বাবা,
সাধু বাবা, সাধু বাবা।
মূর্খ বালক, সাধু বাবার ধ্যান ভঙ্গ করলিস তোরা। জানিস না তোরা যে পাপ করেছিস এই পাপের কোনো ক্ষমা হবে না।
বাবা বাবা ক্ষমা করে দিন।
বাবা আমাদের ক্ষমা করে দিন বাবা।
না, কোনো ক্ষমা হবে না। সাধু বাবার ধ্যান ভঙ্গ করেছিস, তাই তোদেরকে আমি অভিশাপ দিচ্ছি, তোরা কোনোদিন বাচ্চার মা হতে পারবি না।
বাবা বাবা আমাদের ক্ষমা করে দিন বাবা, বাবা আমাদের ক্ষমা করে দিন বাবা।
না বাবা ক্ষমা করে দিন আমাকে।
এর কোনো ক্ষমা নেই। সাধু বাবার মুখের কথা যখন বেরিয়ে গেছে তা কোনোদিন ফিরিয়ে নেওয়া যায় না। তাই তোদেরকে অভিশাপ দিচ্ছি, কোনোদিনই বাচ্চার মা হতে পারবি না।
বাবা আমাদের ক্ষমা করে দিন।
তাহলে কোনো ক্ষমা হবে না বাবা,
না, কোনো ক্ষমা হবে না।
তাহলে আমাদের ক্ষমা করবেন না
না, কোনো ক্ষমা হবে না।
ক্ষমা করবেন না
ভাই? কাজ শুরু কর, কাজ শুরু কর।
ধ্যান ভঙ্গ।
আমাদের কি ক্ষমা হবে না?
না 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 না, তোমাদের কোনো ক্ষমা হবে না। মুখে থেকে যে বাণী বেরিয়ে গেছে তোমাদের কোনো ক্ষমা হবে না।
হবে না, হবে না,
ক্ষমা হবে না।
না, হবে না।
না।